আপনাদের কাছে আমাদের আবেদন, যদি আপনারা চান পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা মাথা উঁচু করে নিজেদের যোগ্যতা অনুযায়ী একটা কাজের জায়গা পাক, তাহলে আপনি চান বা না চান আপনাকে বামপন্থীদের সাথেই থাকতে হবে। আর আপনি যদি চান যে আপনার বাড়ির ছেলে মেয়ে অনুব্রতর সাথে গরু পাচারে যুক্ত হোক, জ্যোতিপ্রিয়র সাথে চাল চুরিতে যুক্ত হোক, অভিষেকের সাথে কয়লা চুরিতে যুক্ত হোক, আর পার্থ অনুব্রতদের সাথে চাকরি বেচাতে যুক্ত হোক, তাহলে চলে যান। তৃণমূল বিজেপির ভাগাড় খোলা আছে, নাকে রুমাল দিয়ে যার যেদিকে খুশি চলে যান। সংখ্যায় কম বেশি ম্যাটার করে না, আদর্শ ম্যাটার করে। আর সেই আদর্শে আমরা ঠিক করেছি লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের আন্দোলনে সমাজ বদলে দিয়ে সমাজতন্ত্রের পথে যাব। আর আমরা যখন আমাদের কথা সোচ্চারে পরিষ্কার করে বলছি, তখন ওরা বলছে যে মীনাক্ষী তো বামুনের ঘরের মেয়ে। চাঁদ কাজী আর চৈতন্যের মাটিতে আজও সেই ঐতিহ্য, আমাদের রুদ্রপ্রসাদ মুখার্জি আর নাদির হোসেন মন্ডল হিন্দু মুসলমান একসাথে হাত ধরে লড়াইটা চালাচ্ছে। এইটাই আমাদের সংস্কৃতি, এইটাই আমাদের ঐতিহ্য, এইটাই আমাদের শক্তি। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যেটা আমরা আমাদের শক্তি বলে মেনেছি। নাদির আর রুদ্র কাজের দাবিতে যখন নদিয়ার জেলা পরিষদ অফিসে অভিযান করতে যায়, তো পুলিশের মারে যদি নাদির হোঁচট খেয়ে পড়ে যায়, রুদ্র নাদিরকে ফেলে চলে আসে না, ওর হাতটা ধরে টেনে তারপরেই দাঁড়ায়। এইটা আমাদের ঐতিহ্য। সারের কালোবাজারির বিরুদ্ধে ব্লক অফিসে যদি ডেপুটেশন হয়, সেখানে যদি রুদ্রর উপরে লাঠির আঘাত পুলিশ নামিয়ে আনে, তো নাদির নিজের বুকটা পেতে দিয়ে লড়াই করে। আমাদের সংগঠনে মুসলমান হিন্দুদের বিরুদ্ধে আর হিন্দুরা মুসলমানদের বিরুদ্ধে তরোয়াল উঠিয়ে যায় না। আমাদের কাছে না তো মুসলমান हम लोगों के लिए खतरा है, ना तो हिंदू हम लोगों के लिए खतरा है, ना तो नमाज हम लोगों के लिए खतरा है, ना तो तुलसी तलाয় প্রদীপ আমাদের জন্য কোনো বিপদ। अगर हम लोगों के लिए कोई खतरा है तो बेरोजगारी हम लोगों के लिए खतरा है। জিনিসপত্রের দাম আমাদের কাছে বিপদ, পশ্চিমবঙ্গে দুর্নীতির অর্থনীতি আমাদের কাছে বিপদ, গোটা সরকারি ব্যবস্থাতে আমাদেরকে নিলামে চাপিয়ে দেওয়াটা আমাদের কাছে বিপদ। তাই নদিয়ার মাটিতে দাঁড়িয়ে সম্প্রীতির আবহে আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, অনুনয় বিনয়ের দিন শেষ। বাঁচতে যদি হয় লড়তে হবে, আর আপনার লড়াই অন্য কেউ এসে লড়ে দেবে না। নিজের পিঠ আর নিজের পেট বাঁচাতে লড়তে যদি হয় ঘুরে আমাকেই দাঁড়াতে হবে, শক্ত হাতে এগিয়ে যেতে হবে সামনের দিকে। একবার এগিয়ে দেখুন, সাহসের সাথে সব পিছুটানকে দূর করে আমরা যতবার এগিয়েছি, সাহসের উপরে ভর করে সব পিছুটানকে কাটিয়ে আমাদের কাছে হাতের অভাব হয়নি, সব হাত এসে আমাদের হাত ধরেছে। বাঁচার লড়াইয়ে হাত আসে, লুটেরাদের লড়াইয়ে হাত আসে না, ছাতা আসে, ছাতা। তাই লুটেরাদের বাঁচানোর ছাতা ফুটো করে দিয়ে দেশ, রাজ্য, বেকার ছেলে মেয়েদেরকে বাঁচিয়ে আসলে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতিকে বাঁচানোর লড়াইকে এগিয়ে নিয়ে যাবার জন্য হাতে হাত ধরার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
এই বামনপুকুর বাজারের সমস্ত শুভবুদ্ধি।